প্রিয় দর্শক, আপনারা দেখছেন সন্দ্বীপ টেলিভিশনের নিরাপদ যাতায়াত বুলেটিন। আগামীকাল বিশে অক্টোবর সোমবার ফেরি কপোতাক্ষ প্রথম ট্রিপ চট্টগ্রামের বাঁশবাড়িয়া থেকে সকাল দশটায় ছেড়ে যাবে এবং দ্বিতীয় ট্রিপ সন্দ্বীপ গুপ্তছড়া থেকে দুপুর দুইটায় ছাড়া হবে। ড্রেজিংয়ের কাজ শেষ না হওয়ায় এখনও জোয়ার ভাটার উপর নির্ভর করে ফেরি চলাচল করতে হচ্ছে। এছাড়া আগামীকাল জাহাজ এমভি মালঞ্চ সকাল আটটা তিরিশ মিনিটে গুপ্তছড়া ঘাট থেকে ছাড়া হবে এবং সকাল দশটা তিরিশ মিনিটে কুমিরা ঘাট থেকে ছাড়া হবে। নিরাপদ যাতায়াতের জন্য শিডিউলের তিরিশ মিনিট আগে ঘাট উপস্থিত থাকার চেষ্টা করুন। আর আগামীকাল আবহাওয়া ভালো থাকলে সকাল থেকে স্পিডবোট চলাচল করতে পারে। সাদাত হোসেন রাজীব, Sandwip television.